জনগণের মসৃণ স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনযাপন নিশ্চিত এবং জাতীয় উন্নয়ন করা, এই জন্য বিনিয়োগ, উৎপাদন, রপ্তানি ও কর্মসংস্থান বৃদ্ধির বিকল্প নেই। যে কোনো দেশেরই অর্থনীতিতে ক্ষুদ্র মাঝারি শিল্পের অবদান বেশি। এর মধ্যে অন্যতম হলো হস্তশিল্প। অনেক দেশে এটি অর্থনীতির চালিকা শক্তি হিসেবেও বিবেচিত হয়, যা অর্থনীতির উন্নয়ন ও বেকারত্ব দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মূলত এই লক্ষ্যকে সামনে রেখেই মহিলাদের স্বনির্ভর ও কর্মের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে আজ বৃহস্পতিবার বিসরি গ্রাম পঞ্চায়েত ও গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে এবং আইসিএআর নিনফিটের সহায়তায় জুট হ্যান্ডিক্রাফটের ওপর আয়োজিত হলো বিশেষ প্রশিক্ষণ শিবির। 10 দিনের শিবিরে মোট 40 জন প্রশিক্ষণার্থীর প্রশিক্ষণ দেওয়া হলো। মূলত দেশীয় প্রযুক্তিকে কাজে লাগিয়ে মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে তাদের প্রশিক্ষণ দিতে পাটজাত বিভিন্ন দ্রব্য তৈরির পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানা যায়। পাশাপাশি এই দিন প্রত্যেক প্রশিক্ষণার্থীর হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন অধ্যক্ষ ও বিজ্ঞানী ডক্টর সমীর বরণ রায়, মানবাজার মহকুমা শাসক মোহাম্মদ মানজার হোসেন আঞ্জুম, মানবাজার 1 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস ধর, মানবাজার 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা মুদি, সহকারী সভাপতি দিলীপ পাত্র, মানবাজার 1 নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সুদীপ বেরা, মানবাজার রাধামাধব ইনস্টিটিউশনের ভারপ্রাপ্ত শিক্ষক প্রদীপ কুমার চন্দ, গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিতাভ মিশ্র সহ বিশিষ্টজনেরা।
এখানে জুটের উপরে প্রশিক্ষণ হলো, পাটের যাবতীয় জিনিস আমাদেরকে শেখানো হয়েছে। স্যাররা খুব ভালোভাবে শিখিয়েছেন, যাতে আমরা ভবিষ্যতে কোনো কিছু করতে পারি, তার জন্য আমরা চেষ্টা করব।
কতদিনের উপর প্রশিক্ষণ দেওয়া হলো?
10 দিনের জন্য দেওয়া হয়েছে। 10 দিনের ভিতরে ওনারা খুব সুন্দর শিখিয়েছেন আমাদেরকে। আমরা অনেক কিছু বানিয়েছি নিজের হাতে। অনেক ধন্যবাদ ওনাদেরকে। আরও যাতে এরকম ট্রেনিং হয়, আমাদেরকে জন্য সুযোগ দেওয়া হয়, সেই আশা রাখছি আমরা। ভবিষ্যতে আরও যাতে নতুন কিছু শিখতে পারি, যেগুলো শিখেছি সেইগুলোই ভাবছি আরও বাড়িতে বানাবো কিছু। এরকমভাবে নিজেদেরকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
আপনার নাম?
নাম রুমা গুলি মাঝি লোহার।
কোথায় বাড়ি?
গ্রাম পাথরমোড়া।
কিসের উপর প্রশিক্ষণটা?
ওটা জুটের উপর। হ্যাঁ।
কি কি শিখলেন?
আমরা এখানে পাটের সমস্ত কিছু, দুর্গা মূর্তি, গণেশ মূর্তি, সিনারি, ফ্লাওয়ার ভাস।
কেমন লাগছে এখন শিখে?
খুবই ভালো লাগছে।
স্বাবলম্বী হতে পারবেন মনে হচ্ছে?
হ্যাঁ, চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম টুম্পা প্রামাণিক।
আইসিএআর নিনফেট কলকাতা, তার একটা স্কিম আছে এগ্রি বিজনেস ইনকিউবেশন, যাতে করে আমাদের আনএমপ্লয়েড ইউথরা স্বনির্ভর হতে পারে। সেই জন্য আমাদের একটা এগ্রি বিজনেস ইনকিউবেশনের থ্রু দিয়ে আমরা স্কিল ডেভেলপমেন্টের প্রজেক্ট শুরু করি, ট্রেনিং দিয়ে থাকি। সেই স্কিল ডেভেলপমেন্টের জন্য যা যা প্রয়োজন হয়, আমরা সেই অ্যারেঞ্জমেন্টটা এখানে করলাম এবং এখানে আমরা 40 জনকে ট্রেনিং দিলাম বেসিক এবং অ্যাডভান্স হ্যান্ডিক্রাফটসের উপরে। হ্যান্ডিক্রাফটস মানে হচ্ছে হাতের কাজ, হস্তশিল্প যেটাকে বলা হচ্ছে, সেই হস্তশিল্প করে আশা করছি এখানকার মায়েরা যে ট্রেনিংটা নিলেন সেই থেকে তারা স্বনির্ভর হতে পারবে। আমি Doctor Samir Baran Roy, Principal Scientist, ICAR NINFET, Kolkata.
Gobindapur প্রাথমিক বিদ্যালয় এবং বিসরি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং মূলত আইসিএআর নিনফিটের আর্থিক সহযোগিতায় আমরা 10 দিন ধরে এখানে জুট হ্যান্ডিক্রাফট ট্রেনিং করালাম। বেসিক এবং অ্যাডভান্স দুটি পর্যায়ে মেয়েদের 40 জনকে প্রশিক্ষণ দেওয়া হলো। তারা পাটজাত বিভিন্ন রকম দ্রব্য, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, মা দুর্গা এগুলো যেমন তৈরি করেছেন, তেমনি ব্যাগ, পেঁচা, পুতুল, বিভিন্ন ধরনের টপ হ্যাঙ্গিং যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলিও তারা তৈরি করেছেন। আমরা চাইছি এই সমস্ত কাজগুলির মাধ্যমে মায়েরা আগামী দিনে স্বাবলম্বী হয়ে উঠুন, প্রত্যেকেই যাতে রোজগার করতে পারেন তার জন্য তারা এইভাবে উদ্যোগ গ্রহণ করুন।
এটা আমাদের বিসরি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আমাদের 40 জন মহিলাকে এই জুটের ট্রেনিং করা হলো। তো মহিলাদের স্বনির্ভর করার জন্য এই ট্রেনিংটা দেওয়া হলো। নমস্কার, আমি সজ্জিতা বেসরা, বিসরি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, BangaBhumi News.